আসসালামু আলাইকুম, ওয়াসা রোড গাজী মোটর সার্ভিস থেকে বলছি। আজকে আমরা গাজী মোটর সার্ভিসে আসছি। এখানে বিভিন্ন ধরনের আইপিএস ঠিক করা হয়, পানির মোটর ঠিক করা হয় এবং ইলেকট্রিক যাবতীয় কাজ করা হয়। এখানে ফ্যানও ঠিক করা হয়। ইলেকট্রিক যত জিনিস আছে, ইলেকট্রিক কেটলি ঠিক করা হয় এখানে। যত ধরনের ব্লেন্ডার আছে ব্লেন্ডার ঠিক করা হয় এবং কি এয়ার কুলার এখানে ঠিক করা হয়। ওয়াসা রোড গাজী মোটর সার্ভিস। এখানে পানির পাম্প ঠিক করা হয়, দেখেন পানির পাম্পগুলো ঠিক করা হয়, রাইস কুকার ঠিক করা হয় এবং কি সিলিন্ডারের চুলাও ঠিক করা হয় এবং ইলেকট্রিক চুলাও এখানে ঠিক করা হয়। ইলেকট্রিক চুলার যাবতীয় ধরনের কাজ করা হয় এখানে। এখানে সকল ধরনের চার্জার ফ্যান ঠিক করা হয়। আমরা আজকে গাজী মোটর সার্ভিসে আসছি। এই যে এখানে যত ধরনের ফ্যান আছে সকল ধরনের ফ্যান এখানে ঠিক করা হয়, কয়েল বাদাই করা হয়, জনি ফ্যান ঠিক করা হয় এখানে এবং কি ইলেকট্রিক বাল্বগুলা ঠিক করা হয় এখানে খুব কম টাকায়। Washa road Gazi motor service, Washa road আসলেই গাজী মোটর সার্ভিস, এখানে আসলেই আপনারা ইলেকট্রিকের সকল ধরনের জিনিস ঠিক করতে পারবেন। এখানে 400 ওয়াট, 300 ওয়াট, অরম কালার, গোল্ডেন, সাদা কালারের লাইট ঠিক করা হয়। তো আমরা আজকে ওয়াসা রোড গাজী মোটর সার্ভিসে আসছি। এখানে সকল ধরনের মালামাল ঠিক করা হয়। আপনাদের বাসায় যদি কোনো ইলেকট্রিকের কেটলি, চুলা, কারেন্টের চুলা নষ্ট হয়ে থাকে, এখানে আসলে খুব সহজে ঠিক করতে পারবেন। সকল ধরনের ফ্যানও ঠিক করা হয় এখানে।